হ্যাঁ স্যার, এইমাত্র আসছে।
ওকে, তাহলে আমাকে ওখানকার প্রতিনিয়ত আপডেট জানাবে।
জি স্যার।
হুম, ঠিক আছে, বলেই ফোন রেখে দিলাম। এরপরে দেখতে দেখতে এক ঘন্টা কেটে গেল। কিছুক্ষণ পর নাইমুল ফোন দিয়ে বলল যে ওরা সকলে চলে এসেছে, কিন্তু কবির চৌধুরী আর আইমান সাদিকদের অন্য রুমে রেখেছে। তারা দুজন বেশ চেঁচামেচি করছে, তাই নাইমুল ওদের মুখে কাপড়ের টুকরা গুঁজে দিল। আমি নাইমুলকে বললাম যে তাদের মুখের কাপড়ের টুকরাগুলো যাতে নিয়ে ফেলে, কারণ আজ তাদের শেষ দিন, তাই একটু চিৎকার করে নিক। আমি তাদের সামনে গেলাম, সাথে মুখে মাস্ক দিলাম যাতে প্রথম দেখায় আমাকে চিনতে না পারে। আর আজ ভার্সিটিতে যাওয়ার সময়ও মুখে মাস্ক ছিল। তো তাদের যেখানে রেখেছে সেখানে গিয়ে দেখি সকলে এসেছে। আমাকে দেখা মাত্রই কবির চৌধুরী গর্জে ওঠে,
এই কুত্তার বাচ্চা আমাদের এখানে কেন এনেছিস? তোর তো সাহস কম না।
ও মা! আমি ভয় পেয়ে গেলাম। স্যার, আমাদের মাফ করে দেন, আর কখনো এমন করব না। এমন বলবো না কি কুত্তার বাচ্চা?
তুই আমাদের চিনিস না। টাইগার গ্যাংয়ের নাম শুনেছিস? আমার ভাই সেই গ্যাংয়ের লিডার। সে জানতে পারলে তোদের কেটে কুচি কুচি করে ফেলবে।
তাই? তাহলে আমাদের চিনিস তুই? নিশ্চয়ই চেনার কথা। আমাদের গার্ডদের দেখিসনি? তাদের পরিহিত জ্যাকেটগুলো দেখিসনি? আমি সেটা বলা মাত্রই সে চারদিকে একবার চোখ বুলিয়ে নিয়ে আমার দিকে ভয়ে ভয়ে তাকালো। আর
ভাই, আমাদের মাফ করে দিন, আমরা আর এমন করব না। আপনার পরিবার মানে?
কিরে, তোর হাওয়া ফুরুত? তোর ভাইনা টাইগার গ্যাংয়ের লিডার? পাশ থেকে আইমান সাদিক কান্না করে, কি ভেবেছিস আমি তোদের মাফ করব? যারা আমার পরিবারকে হুমকি দেয় তাদের, যারা আমার বাবাকে হুমকি দেয় আমাদের সম্পত্তির সকল অংশভাগ তাদের দিয়ে দেওয়ার জন্য আমি তাদের মাফ করব?
আপনার পরিবার মানে?
কেন মনে নেই? আজ থেকে 7.5 বছর আগে যে ছেলেকে মিথ্যা অপবাদ দিয়ে বাড়িছাড়া করিয়েছিস?
সে কথা আপনি জানলেন কি করে?
তাহলে দেখ তো আমাকে চিনতে পারিস কিনা, বলেই মুখের মাস্কটা খুলে ফেললাম। আমার চেহারা দেখা মাত্রই তারা দুজন একবার দুজনের দিকে তাকিয়ে আবার আমার দিকে।
শুভ্র, তুমি?
কিরে কুত্তার বাচ্চারা, অবাক হচ্ছিস?
ভদ্র ভাষায় কথা বলো, আমরা তোমার গুরুজন।
গুরুজন, সেই সম্মানটা অনেক আগেই নষ্ট করেছিস। 12টা ফ্যামিলির মান সম্মান নিয়ে খেলে নিজেদের গুরুজন বলে শিখাচ্ছিস।
12টা ফ্যামিলি মানে কি বলছো এসব?
তাহলে আমি মিথ্যে বলছি তাই তো? ওকে, 1 মিনিট অপেক্ষা কর বলে নাইমুলকে কল করে বললাম রুমে সবাইকে নিয়ে আসতে। তাদের দেখা মাত্রই দুজনের চোখ ছানা বড়া। রে, বিশ্বাস হলো? এদের কিডন্যাপ করে কি করেছিস মনে নেই? তাদের 12টি পরিবারের সম্পত্তি নিয়ে নিজেদের নামে করিসনি? আর তুই আইমান সাদিক নিজের স্ত্রীকে পরপুরুষদের ধর্ষণ করেছিলি শুধুমাত্র তোর এসব নোংরা কাজে বাধা দেওয়ায়। তাও সেই পরপুরুষগুলো ছিল এই কবির চৌধুরী আর তার ছেলে রাকিব। কি মনে নেই? এই মেয়েটিকে মাহারা করলি মনে নেই? এসব বলা মাত্রই তারা শকড, কারণ এতগুলো প্রমাণ একসাথে, তাও আবার যাদের সাথে এসব করেছে তারাও আছে সেখানে। তবুও তারা চেঁচিয়ে,
এসব মিথ্যে।
মিথ্যেকে সত্যে রূপান্তর করতে 1 মিনিটের বেশি লাগবে না। রাফসান আমাকে 9mm বুলেটের বন্দুকটা দে, রাকিবকে মারলে সব সমস্যার সমাধান হবে বলেই রাকিবের দিকে বন্দুক তাক করলাম। সাথে সাথেই কবির চৌধুরী চিৎকার করে উঠল,
না, আমার ছেলেকে মেরো না। হ্যাঁ, আমি সত্যি বলছি, শুভ্র যা বলেছে সব সত্যি। আমি রাকিব আর সাদিক মিলে এসব করেছি। প্লিজ আমাদের মাফ করে দাও, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাব, তবু আমাদের মেরো না।
কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা আজীবন একটা বাক্সজাত করে রাখলেও ঠিক একই রকম থাকে। আর তোরাও একই, তাই তোদের বেঁচে রেখে লাভ নাই। আর আপনারা যারা এদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছেন তারা নিজ হাতে এমন পশুদের মারতে পারেন কি? আপনারা মারবেন? সকল মেয়েগুলোর উদ্দেশ্যে
হ, আমরা নিজ হাতে এমন জানোয়ারগুলারে মারতে চাই, সকলে একসাথেই।
আর আমি এই পশুটাকে নিজ হাতে মারবো, যে আমার মাকে খুন করেছে, আমাকে মা হারা করেছে।
এ কথাটি চিৎকার করে বলল নিধি।
কি বলছিস মা? আমি তোর বাবা হই, আর সেই বাবাকে তুই মারবি?
আর কেউ কোনো কথা বলেনি। টোটাল 17 জন মেয়ে নিজ হাতে এদের গুলি করে মেরেছে। তাদের সকলের মুখে প্রশান্তির ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু নিধির দিকে তাকিয়ে দেখলাম মেয়েটা কান্নায় ভেঙে পড়েছে। ওর কাছে যাওয়া মাত্রই ও আমাকে জড়িয়ে ধরে কান্নার বেগ আরও বাড়িয়ে দিল আর আমাকে বলতে লাগলো, অতঃপর আম্মু আব্বুকে সবকিছু খুলে বলল। তাতে আব্বুও বেশ খুশি হল, কারণ তাদের সন্তান সুস্থ আছে এটাই তাদের কাছে অনেক। যখন ওর অভিমান ভাঙবে তখন ঠিকই তাদের কাছে আসবে। তিনি বারান্দায় রকিং চেয়ারে বসে আছে আর আমার কথাগুলো ভাবছেন। এসব ভেবে আব্বুর চোখ জোড়া ভিজে গেল। আজ অনেকটা বছর তিনি ছেলের মুখ থেকে বাবা ডাকটা শুনতে পান না, শুধুমাত্র একটা মিথ্যে নাটকের জন্যই। যাই হোক, সেসব ভেবে লাভ নেই, যেটা হওয়ার সেটাই হলো। সৃষ্টিকর্তা হয়তো এমনই চেয়েছিলেন। তবে তিনি খুশি তার ছেলে বেঁচে আছে। কিন্তু পরক্ষণে মনটা আবার খারাপ হয়ে গেল তার। যদি সে তার অভিমানের কারণে তাদের দেখতে না আসে বা তার তিথি মেয়েটিকে দেওয়া কথাটা রক্ষা করতে না পারেন, তাহলে কি হবে? তাই তিনি সিদ্ধান্ত নিলেন কালকের মাঝেই খোঁজ লাগাবেন যে কোথায় থাকে তার ছেলে সেটা জানার জন্য। দরকার হলে তার ছেলে যেখানে থাকে সেখানে গিয়ে তার হাত পায়ে ধরে ক্ষমা চেয়ে তাকে বাসায় নিয়ে আসবে। কখনো তার অমত হবেন না। তার কোনো কিছুর মতামত চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। এসব ভেবে তিনি নিঃশব্দে কান্না করে দিলেন। তার ছেলেটি অনেক কষ্ট পেয়েছে তাদের ভুল সিদ্ধান্তের কারণে। যদি সে ফিরে আসে তবে তাকে আর কোনো কষ্ট পেতে দিবেন না আমজাদ সাহেব। হঠাৎ কোমল হাতের ছোঁয়ায় ধ্যান ভাঙল আব্বুর। পিছনে ফিরে দেখলেন আম্মু। আব্বুকে কাঁদতে দেখে আম্মু।
কাঁদছো কেন? কিছু হয়েছে?
আমার ছেলেটিকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তাই না? আজ অনেক বছর ছেলেটি আমাদের ছেড়ে এত দূরে আছে। অবশ্য তার অভিমান হওয়ারই কথা। কেমন বাবা মা আমরা, কেমন করে পারলাম আমরা তাকে ভুল বুঝতে।
কান্না করো না, আমার মন বলছে সে আসবেই। মিলিয় নিয়ত তুমি আমার সাথে।
তাই যেন হয়, আমার একটু বের হতে হবে।
কেন, কই যাবে?
একটু ইম্পর্ট্যান্ট কাজ আছে, তাই বিকেল 5টার আগে ফিরে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, সাবধানে যেও। আর শুভ্রের কোনো খবর পাও কিনা দেখো একটু।
আচ্ছা ঠিক আছে, আর আমি আসছি।
আব্বু যাওয়ার পর আম্মু ও আপুর রুমে চলে এলেন। এসব দেখলেন, এসে দেখলেন তারা ঘুমাচ্ছে, তাই আর সেদিকে না গিয়ে আবারও নিজের রুমে চলে গেলেন। বিকেল 5টার আগেই আব্বু বাসায় ফিরে আসলেন বেশ হাসি মুখে। তাকে এমন হাসি খুশি দেখে আপু
কি হলো আব্বু, তোমাকে এত খুশি লাগছে কেন?
সেটা আর বলতে, শুভ্রের খোঁজ পেয়ে গেছি।
শুভ্রের নাম শোনা মাত্র আম্মু আর তিথি রান্নাঘর থেকে দৌড়ে এলো। আম্মু তো ব্যস্ত হয়ে পড়লেন।
কোথায় থাকে ও? চলো আমরা কাল যাই।
ও উত্তরার একটা ডুপ্লেক্স বাড়িতে থাকে। সেটা একটা বাংলো, অনেক দামি বাড়িটা। বাইরে থেকেই বোঝা যাচ্ছে। বাড়ির সামনে গিয়ে আবার চলে এসেছি,
কেন?
কারণ বাড়ির চারপাশে গাছ দিয়ে ঘেরা, তাই আর সামনে এগোয়নি। যাই হোক, দেখি কি করা যায়।
হুম।
বলে যে যার কাজে চলে যায়। ওর কাছে যাওয়া মাত্রই ও আমাকে জড়িয়ে ধরে কান্নার বেগ আরও বাড়িয়ে দিল আর আমাকে বলতে লাগলো,
আমার আর কেউ রইল না ভাইয়া, কেউ রইল না। শেষ একজন আপন মানুষ ছিল, তাকেও আজ নিজ হাতে খুন করলাম।
কেউ নেই তো কি হয়েছে, আমি আছি না? যেহেতু আমাকে ভাইয়া বলছো, তাহলে আজ থেকে আমি তোমার আপন ভাইয়া। কি হবে না আমার আপন বোনের মতন? তার দু চোখের পানি মুছে দিয়ে, আজ থেকে তুমি আমার আপন বোন, ঠিক আছে?
ভাইয়া। হুম।
যে অন্যায় করে সে তার প্রাপ্য শাস্তি পায়। ঠিক তোমার বাবাও পেয়েছি। সে শুধু 10-12 জন মেয়ে নয়, সে তোমার মায়েরও হত্যাকারী। তাহলে তুমি বলো তাকে শাস্তি দেওয়া কি প্রাপ্য নয়?
হুম ভাইয়া, তাকে মেরেছি বেশ করেছি। ওনার মতন অমানুষ মরেছে মানে সমাজটা কিছুটা হলেও শান্তিতে থাকতে পারবে।
হুম, আচ্ছা, আপনারা চলে যান। আপনাদের নিজেদের সম্পত্তি আপনারা পেয়ে গেছেন, তাও আবার বর্তমান সম্পত্তির 35% বেশি।
আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমাদের জানা নেই, তবে এতটুকুই বলবো, আল্লাহ যেন আপনার মঙ্গল করুক সব সময়। তিনি যেন আপনাকে সব সময় সুস্থ রাখেন, আপনাকে যেন কখনো কোনো বিপদের ছিটে ফোটাও ছুঁতে না পারে।
হ্যাঁ, সবসময় দোয়া করবেন সমাজ থেকে এমন খারাপ লোকদের যেন দূর করতে পারি।
তাই যেন হয়। আমরা তাহলে আজ আসি।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
হুম। তারপরে তারা সকলে চলে গেল। আমিও নাইমুলের কাছে গিয়ে বললাম, নাইমুল, আমরা তাহলে আসছি, তুমিও চলে যাও।
জি ভাইয়া, আপনার কোনো প্রয়োজনে একটা ফোন করলেই হবে, আমাদের পাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, তাহলে আসছি। তুমি চারদিকে একটু ঠিক মতন নজর রাখবে। আর কাল আমি ভার্সিটিতে যাব, কারণ কাল ভর্তির কাজটা সেরে ফেলতে হবে।
ওকে ভাইয়া, সেটা হয়ে যাবে, আপনার কোনো চিন্তা করতে হবে না।
ওকে, তাহলে ঠিক আছে, ভালো থেকো, বাই।
ওকে, আপনি ভালো থাকবেন।
হুম, ঠিক আছে। আর নিধি, চলো আজ থেকে তুমি আমার বাসায় থাকবে। বলতে বলতে বাইরে চলে আসলাম।
কিন্তু আমার কাপড় আর আমার প্রয়োজনীয় জিনিসগুলো?
সেটা কাল আনা যাবে, চলো আগে শপিংয়ে যাই, কিছু কেনাকাটা করতে হবে, তারপরে বাসায় যাব।
কিন্তু।
কোনো কিন্তু নয়, চলো বলছি।
হুম।
তারপরে আমরা ফার্ম হাউস থেকে সোজা শপিং মলে চলে আসলাম। তবে আসার আগে পরনে দিয়েছিলাম একটা সুন্দর প্যান্ট, একটি টি শার্ট, হাতে ঘড়ি আর স্ন্যাকার্স, মানে একদম উচ্চ মধ্যবিত্ত টাইপের। গ্র্যান্ড ফ্লোরে নিধিকে নিয়ে হাঁটছি। হঠাৎ করে কিছু একটার সাথে বাড়ি খেয়ে পড়ে গেলাম। চোখ তুলে তাকাতেই দেখি পাশে একটা মেয়ে পড়ে আছে আর আমার দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। সে আর আমি একসাথে উঠতেই পাশে আরেকটি মেয়ে আমার দুগালে দিল দুটো থাপ্পড়। আমি মেয়েটির দিকে তাকিয়ে আছি, কেননা এমন মেয়ে আমার জীবনে প্রথম দেখলাম, যেন একটি পরী আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। হঠাৎ আবারও থাপ্পড় মারার কারণে আমার হুঁশ ফিরে। আমাকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে আমার সাথে ধাক্কা খাওয়া মেয়েটি তেলে বেগুনে জ্বলে উঠল আর বলতে শুরু করলো, আপনারা দেখি মস্ত বড় বেয়াদব মেয়ে তো। একে তো নিজেরা দোষ করে আমাকে চারটা চড় মারলেন, তার উপর উল্টাপাল্টা কথা বলছেন। রেগে বললাম,
এই এই, আপনি বেয়াদব কাদের বললেন? আমরা বেয়াদব? আমরা এমনি এমনি চরগুলো মারছি আপনাকে? মেরেছি কারণ আপনি অবন্তীকে ইচ্ছে করেই ধাক্কা দিয়েছেন, তাই।
আসলেই মেয়েটি অনেক সুন্দর, রাগলে তার সৌন্দর্য আরও বেড়ে যায়, একদম অপসরীর মতন। মনে মনে এসব ভাবতে লাগলাম। কি, আমি ইচ্ছে করেই ধাক্কা মেরেছি? অবাক হয়ে বললাম, আমি নাকি ইচ্ছে করেই ধাক্কা মেরেছি। দেখলেন কেমন ডাইনি মেয়ে। যাই হোক, এতক্ষণ নিধি চুপ করে থেকে পুরো ঘটনা পর্যবেক্ষণ করছিল। অর্থির কথা শুনে সে আর চুপ থাকতে পারল না।
এই মেয়ে, তুমি কিন্তু বেশি কথা বলছো, আর একটা কথা বললে এমন চড় মারবো তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
এই কে রে তুই? আমাদের মাঝে কেন এসেছিস? যা ভাগ।
আমার ভাইকে মারবে আর আমি বসে বসে আঙুল চুষবো ললিপপের মতো? No, never.
বলেই অবন্তীর গালে দুটো চড় মেরে দিল। অবন্তী বোকার মতন নিধির দিকে তাকিয়ে আছে, আর অর্থি রাগে ব্ল্যাক কোবরার মতন ফুঁসছে। না জানি কখন কি ঘটে যায়, আর আমি এদের মাঝে থাকলে নিশ্চিত শহীদ হয়ে যাব। তখন আমার নাম ইতিহাসের পাতায় নীল অক্ষরে লেখা থাকবে। তিনজন মেয়েকে সামলাতে গিয়ে নিজেই শহীদ হয়ে গেলেন আবরার আহমেদ শুভ্র। না ভাই, আমি এতে নাই। যে চরগুলো নিধি আজ মারল, নিশ্চিত মেয়েটি 3 দিন মুখে হাত দিতে পারবে না ব্যথায়। আর অর্থি যেভাবে ফুঁসছে, না জানি এখন নিধির কি অবস্থা না করে। আর আমিও তো শহীদ হয়ে যাব। তাই শহীদ হওয়ার আগেই নিধিকে নিয়ে সেখান থেকে মুহূর্তেই পগার পার। তো তাড়াতাড়ি সেখান থেকে নিধিকে নিয়ে কয়েকটা দোকানে গেলাম। নিধির জন্য কিছু কাপড় চোপড় কিনে আমার কিছু প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে গাড়িতে উঠে বসলাম। তারপরে দ্রুত গতিতে গাড়ি চালাতে লাগলাম, কারণ আবার তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে হবে। সেই 11টায় বের হয়েছি, আর এখন বাজে রাত 9টা। দাদুকে 3 ঘন্টার কথা বলে 9.5 ঘন্টার বেশি খেয়ে ফেলেছি। আজ নির্ঘাত দাদুর বকা খাবো। কিছুক্ষণ পর আমরা বাসায় পৌঁছে গেলাম। তারপরে নিধিকে নিয়ে বাসার সামনের দরজায় চলে আসলাম। সে অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ সে আমাদের বাড়িতে আরও কয়েকবার এসেছিল, তবে এটা সেই বাড়ি নয়। তার অবাক চাহনি সেটাই বলে দিচ্ছে। তার প্রশ্নের উত্তর পাওয়ার জন্য সে আমার দিকে ফিরে তাকালো। তাই তাকে বললাম, ভিতরে চলো, কিছুদিনের মাঝেই সকল উত্তর পেয়ে যাবে। তবে এখন কোনো প্রশ্ন নয়, শুধুই দেখে যাবে, ঠিক আছে? মুচকি হেসে বললাম, যাতে ঘাবড়ে না যায়।
হুম।
ওকে, তাহলে ভিতরে চলো।
হুম, তবে তুমি নয়, তুই করে বলবে, আমি তোমার ছোট বোনের মতন।
ওকে, ঠিক আছে, চলো এবার ভিতরে যাওয়া যাক। দাদু আমাদের অপেক্ষায় বসে আছে।
হুম, চলো। তবে দাদুকে কি বলবে? আমার আর তোমার পরিচয়?
হেসে বললাম, আমার ছোট বোন বলবো, আর নো তুমি ভাই বোনের সম্পর্ক, জাস্ট তুই, ওকে?
ওকে, তবে চল।
বলে আমরা গাড়ি থেকে নেমে ভিতরে হাঁটা দিলাম। অল্প কিছুক্ষণের মধ্যে সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। ভিতরে গিয়ে দেখলাম দাদু সোফায় বসে পেপার পড়ছে। আমি গিয়ে দাদুর পেছন থেকে জড়িয়ে ধরলাম, কারণ ইউকেতে প্রায় সময় অফিস থেকে এসে এভাবে দাদুকে জড়িয়ে ধরতাম। আর দাদু আমাকে দেখে মুচকি এসে জিজ্ঞেস করল,
কিরে, কই গিয়েছিলি? 3 ঘন্টার কথা বলে এখন 10 ঘন্টা পর করে দিলি। কই ছিলি সারাদিন? হুম?
কয়েকজন অপরাধীর শাস্তি দিতে গিয়েছিলাম, তো শাস্তি দিতে গিয়ে দেরি হয়ে গেল। তবে এর মাঝে আরো মজার কিছু ঘটনা ঘটল।
তা সেটা কও, আমি জানতে পারি।
হুম হুম পারবে, আগে আমার ছোট্ট বোনটার সাথে পরিচিত হয়ে নাও। নিধি এদিকে আয় বলে নিধিকে ডাক দিলাম। দেখলাম সে গুটি গুটি পায়ে আমাদের দিকে আসছে, তবে মাথা নিচু করে, তাই দাদু তার চেহারা ভালো করে খেয়াল করেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর মাথা নিচু করে নয়, উঁচু করে বলবে। যেহেতু তুমি আমার নাতনি, তাই আমি তোমাকে তুই করে বলবো, আর আমাকে দাদু বলে ডাকবে, ঠিক আছে? আর তোমার নামটা কি?
হুম, ঠিক আছে দাদু। আর আমার নাম অবন্তী মার্জানা নিধি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তা শুভ্র, এখন বল আজ কি কি হয়েছিল, আর মজার ঘটনাটাও বলে ফেল, আমার যে আর তর সইছে না। আর নিধি, দাদু ভাই আমার পাশে এসে বসতো।
নিধিকে উদ্দেশ্য করে দাদু, আর নিধি গিয়ে দাদুর ডান পাশের সোফায় বসল। হুম বলছি বলে সব ঘটনা খুলে বললাম। তবে শপিং মলের ঘটনাটা বলার আগেই নিধি,
জানো দাদু, ভাইয়া না একটা মেয়ের প্রেমে পড়েছে।
তাই নাকি দাদু ভাই?
না দাদু, এই তুই মিথ্যে বলছিস কেন? আমি কেন প্রেমে পড়তে যাব?
তাই? আমি মিথ্যে বলছি? তাহলে শপিং মলে অর্থি নামের মেয়েটির দিকে এমনভাবে তাকিয়েছিলি কেন?
না মানে কই, হয়তো তুই ভুল দেখেছিস।
তোরা কি বলছিস আমি বুঝতে পারছি না। নিধি, দাদুমণি, আমাকে একটু বুঝাই বলো তো, এই পাগলাটা কি করেছে?
তারপরে নিধি দাদুকে প্রথম থেকে শেষ পর্যন্ত যা হয়েছিল সবকিছু খুলে বলল। আর দাদু তো সেগুলো শুনে হাসতে হাসতে শেষ। আমাকে আর পাইকে সেখানে এক দৌড়ে সেখান থেকে হাওয়া, মানে রুমে চলে এলাম। এরপর ফ্রেশ হয়ে এলাম।
আমাকে দেখে তারা মুচকি মুচকি হাসছে। তবু আমি এসে বসলাম নিধির পাশে। তারপরে একসাথে রাতের খাবার শেষ করে নিলাম। তারপরে রুমে এসে শুয়ে পড়লাম আর আন্টিকে ফোন করলাম। ফোন রিসিভ করতেই আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? আন্টি ফোন রিসিভ করে আমার কণ্ঠ শুনে প্রথমে চমকে গেলেও পরে আবার জিজ্ঞেস করলেন,
তুমি কে বাবা?
আন্টি আমি শুভ্র।
কিন্তু তুমি ভিডিতে এলে কবে?
দুদিন আগে, আর কাল বাড়িতে যাব। তোমরা সবাই তিথির ফ্যামিলি সহ আমাদের বাড়িতে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন?
নো মোর ওয়ার্ডস, কাল যাবা, এটাই ফাইনাল। তবে সকাল 10টার আগে যাবে, ওকে?
বিষয়। হুম, ওকে।
তাহলে আজ রাখি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
এখন আমার চোখে শুধুই অর্থি মেয়েটির চেহারাটা ভাসছে। কি সুন্দর তার চোখ দুটো, সে সুন্দর তার রেগে যাওয়া মুখখানা, যেন আমার স্বপ্নের নীল পদ্ম। তার চাহনিটা অতুলনীয়। ভাবছি কাল নাইমুলের মাধ্যমে মেয়েটির খবর নিব। তবে তার আগে শপিং মলের সিসিটিভি ফুটেজ থেকে ভিডিওটা নিয়ে সেখান থেকে অর্থির ছবিটা সংগ্রহ করতে হবে। তারপরে না হয় নেওয়া যাবে। দুদিন পর আবার বাসায় যেতে হবে। আর এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম মনে নেই। সন্ধ্যায় আপু আর তিথি নিচে এসে দেখলো আব্বু আম্মু সোফায় বসে বসে গল্প করছে। তারা বেশ হাসি খুশি। তাদের এমন হাসি খুশি দেখে তিথির বেশ ভালোই লাগলো, কেননা গত 7 বছর তাদের কোনো হাসি দেখেনি তারা। তাই সে আপুকে সেদিকে তাকানোর জন্য বলল। আপু সেদিকে তাকিয়ে বেশ খুশি হলেন। আজ 7 বছর পর তারা সকলে আজ অনেক খুশি। খুশিটা সবার মনে থাকলেও নেই তিথির মনে। সাময়িক খুশি হয়েছিল, তবে হঠাৎ তার মনে অস্থিরতা শুরু হয়ে গেল। তাই সে আপুকে আম্মুদের সেদিকে যেতে বলে নিজে দৌড়ে রুমে চলে এলো, কারণ তার মন হঠাৎ খারাপ কিছু লক্ষণ টের পাচ্ছে সে।
তাহলে কি আমি আবারও আমার শুভ্রকে হারিয়ে ফেলবো? না না, তা কখনোই হবে না। তাহলে কেন আমার এমন লাগছে? ও আল্লাহ, কিছু একটা করো তুমি।
কারণ তার মনে হঠাৎ খারাপ কিছু লক্ষণ টের পাচ্ছে সে বলে কান্না করতে লাগলো। তবু সে নিজেকে শক্ত করে নিচে চলে এলো, কারণ তার আল্লাহর উপর অগাধ বিশ্বাস আছে। তাই তিনি যা করবেন তার ভালোর জন্যই করবেন। তিনি তার শুভ্রকে তার কাছেই ফিরিয়ে দিবেন, আর সেটাই তার বিশ্বাস। সে নিচে এসে দেখল সবাই তাকে দেখে মুচকি মুচকি হাসছে। তাদের এমন হাসি দেখে সে খানিকটা লজ্জা পেল। তবুও আম্মুকে জিজ্ঞাসা করল।
আম্মু, আপনারা এমন করে হাসছেন কেন?
না, এমনি। তা চলো সবাই নাস্তা করা যাক।
না আম্মু, কি হয়েছে বলুন না প্লিজ।
আচ্ছা বলছি, আমরা শুভ্রের ঠিকানা পেয়ে গেছি, আর কাল সেখানে যাওয়ার জন্য মনস্থির করলাম। এখন ভাবছি যাব নাকি।
না আম্মু, যাওয়ার দরকার নেই। আমার মন বলছে সে কয়েকদিন পরেই এখানে চলে আসবে, দেখবেন। এটা আমার বিশ্বাস।
আমু, আমার মনে হয় তিথি যা বলছে ঠিকই বলছে। আমারও সেটা মনে হয় যে শুভ্র এখানে আসবেই।
ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো। ফ্রেশ হয়ে এসে প্রথমে নিধির রুমে গেলাম। সেখানে গিয়ে দেখলাম সে রুমে নেই। তাই আবার নিচে নেমে দেখলাম সে দাদুর সাথে বসে গল্প করছে। আমিও সেখানে তাদের সাথে যোগ দিলাম। আমাকে দেখে দাদু,
ঘুম কেমন হলো দাদুভাই? ডাকতে চেয়েছিলাম না।
হুম ভালো, তবে আমাকে ফজরের নামাজের সময় ডেকে দাওনি কেন?
ডাকতে চেয়েছিলাম, তবে কাল একটি জার্নি বেশি হওয়ায় আর ডাকিনি।
ও, আর তুই কখন উঠলি?
এই তো তোর ওঠার অনেকক্ষণ আগেই। চল নাস্তা করবি।